নাফি হিয়ার ঘোমটা তুলে আবার সালাম করল, আসসালামু আলাইকুম। হিয়া অত্যধিক কাঁপছে, নিচু হয়ে বসে আছে মেয়েটা। নাফি ঘোমটা তুলে দিয়েছে বউয়ের মুখটা দেখার জন্য, কিন্তু হিয়ার জন্য তা আর হচ্ছে কই? হিয়া তো চোখ তুলে তাকাচ্ছেও না। নাফি আবারও বলল, এই যে হিয়া রানী, সালামের জবাব দিতে হয় কিন্তু। হিয়া চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছে, লজ্জা লাগছে অনেক, কিন্তু আসলেই তো সালামের উত্তর দেওয়া ওয়াজিব। হিয়া বুঝলো নাফি তার দিকে তাকিয়ে আছে, হয়তো উত্তরের আশায়। হিয়া ভীষণ নার্ভাস, তবুও নিজেকে যথাসম্ভব স্বাভাবিক করার চেষ্টা করলো, যদিও খুব একটা লাভ হলো না। তারপর রিনরিনে স্বরে বলল, জি, বিসমিল্লাহির রহমানির রাহিম। হিয়ার জবাব শুনে নাফি ফিক করে হেসে উঠল। নাফির হাসি শুনে হিয়া বুঝল সে কি বলে ফেলছে। বেচারি তো লজ্জিত হলো খুব। লজ্জায় এক প্রকার মাথা কাটা গেল তার। জিভ কামড়ে ধরল সে। উসখুস করতে থাকলো মেয়েটি। মনে মনে বলল যেন কোনো অদৃশ্য জাদু শক্তিতে সে নাফির সামনে অদৃশ্য হয়ে যাক। ওদিকে নাফির হাসি কিছুতেই থামছে না। সে হাসতে হাসতে উঠে দাঁড়ালো। হিয়ার দিকে কিছুক্ষণ মুগ্ধ নয়নে তাকিয়ে রইল। মেয়েটা এত বোকা কেন? এখনই যদি এই অবস্থা হয় তাহলে এরপর কি হবে? নাফি হিয়ার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, স্বাভাবিক হও, কোনো ভয় নেই তোমার। অজু করে এসো, নামাজ পড়বো আমরা। নাফি হিয়াকে সময় দিল। সে চলে গেল ওয়ার্ড্রোবের কাছে। ড্রয়ার থেকে নিজের ট্রাউজার এবং টি শার্ট নিয়ে চলে গেল ওয়াশরুমের দিকে। হিয়া স্তব্ধ হয়ে গেছে। ইস, তাকে কেন বারবার নাফির সামনে লজ্জায় পড়তে হয়? ছি ছি ছি, কি বলদের বলদ সে! কি ভাবল নাফি? যাক, যা হওয়ার হয়ে গেছে, এখন আর ভেবে কাজ নেই। হিয়া আস্তে ধীরে উঠল বিছানা ছেড়ে। মেয়েটির মনে পড়ল ওর ছোট চাচি বলেছিল নাফির ঘুরে আসলে যেন হিয়া পায়ে হাত দিয়ে সালাম করে, সাথে এক গ্লাস গরম দুধ খেতে দেয়। এসব কথা মনে পড়লে হিয়া ঠোঁট ভাঙালো। এহ, তার বুঝি বয়ে গেল। নাফির সামনে চোখ তুলে সে তাকাতে পারছে না, আবার সালাম করবে, তাই না? হিয়ার বুঝি লজ্জা লাগে না? হিয়া করবে না এসব। এখন তার এসব ভাবলে চলবে না। যদিও নাফিকে কিভাবে রাজের কথাটা বলবে সেটাই ভাবার বিষয়। হিয়া ঘর জুড়ে পায়চারি করতে থাকলো। রুমে তো ওয়াশরুম একটাই, তাহলে নাফি ওকে কোথা থেকে উজু করতে বলল? ততক্ষণে নাফি বের হয়েছে ওয়াশরুম থেকে। নাফি ব্ল্যাক টি শার্ট ও হোয়াইট ট্রাউজার পরিহিত। ওয়াশরুমের দরজা খুলতে নাফি নিজের ভেজা চুলগুলো মুছতে মুছতে বের হলো। হিয়াকে হাঁটাহাঁটি করতে দেখে নাফি বলে উঠল, কি হয়েছে পুতুল? অপরিচিত সম্বোধনে ধরফড়িয়ে পেছনে তাকালো। নাফিকে দেখে সে আবারও ঠুস ঝিমিয়ে গেল।
কাচুমাচু হয়ে দাঁড়ালো। নাফিকে সে ভয় পাচ্ছে না, কিন্তু তার কেমন অদ্ভুত লাগছে। হঠাৎ করে কিভাবে বিয়েটা হয়ে গেল, আবার হঠাৎ করে এ বাড়িতে চলেও এলো। আর এখন নাকি এই বেটার সাথে এক রুমে ঘুমাতে হবে। ইয়াক। নাফি হিয়ার অবস্থা দেখে পুনরায় তপ্ত শ্বাস ফেলল। এগিয়ে গেল হিয়ার দিকে। রমণীর সামনে গিয়ে দাঁড়ালো সে। পুনরায় মাথায় হাত বোলালো, আদুরে সুরে বলল, তোমাকে পুতুলের মতোই সুন্দর লাগছে, তাই পুতুল বলেছি। আর এমনিতেও একটা নিকনেম দিলে তোমাকে মানাবে না, এই জন্য আলাদা আলাদা নামে ডাকি। বাই the way, এখন যাও ফ্রেশ হয়ে অজু করে এসো। হিয়া কোনো মতে দুপাশে মাথা দোলালো, গুটি গুটি পায়ে সরে গেল নাফির কাছ থেকে। নিজের তোয়ালেটা নিয়ে চলে গেল ওয়াশরুমে। হিয়া যাওয়ার পর নাফি আনমনে হেসে নিল খানিকক্ষণ। হিয়াকে যে তাকে এভাবে ভয় পাচ্ছে কেন কিছুতেই বুঝতে পারছে না সে। এমন তো না যে আজই তাদের প্রথম দেখা। মিনিট দশেক পরে হিয়া বের হলো ওয়াশরুম থেকে। দেখল নাফি তার জন্য নিজের একটুখানি পেছনে জায়নামাজ রেখে দাঁড়িয়ে নামাজে দাঁড়িয়েছে। হিয়া আর কোনো কথা না বলে চুপচাপ নাফির পিছনে নামাজে দাঁড়ালো। দুজনে দুই রাকাত করে শকরানা নামাজ আদায় করে নিল। সালাম ফিরিয়ে জায়নামাজে বসে আছে নাফি। কিছুক্ষণের মধ্যে হিয়ারও নামাজ শেষ হলো। হিয়া মনে মনে ভাবল, এটাই সুযোগ সবকিছু বলার। এখনই সব সত্যি কথা বলে দেবে সে, তাতে যা হয় হোক। নাফির পিছনে বসা ছিল সে হিয়া, তাই হিয়া নাফিকে নিজের দিকে ফেরানোর জন্য হিয়া বলল, এই যে শুনছেন? নাফি শোনার জন্য প্রস্তুতি ছিল। হিয়ার এক বলাতে সে পিছন ফিরে তাকালো। মুখ ধোয়ার পর হিয়াকে আরো স্নিগ্ধ লাগছে। নাফি অবাক হয়ে গেল। হিয়াকে আজ এই মুহূর্তে সে নতুনভাবে চিনল, বলা যায় প্রেমে পড়ল আবারও। নাফি মোলায়েম কণ্ঠে বলল, হ্যাঁ বলো না। হিয়া মাথা নিচু করে নত স্বরে বলল, একটা কথা ছিল আপনার সঙ্গে। নাফি এগিয়ে গিয়ে বসলো হিয়ার সামনে। হিয়া তখন আসন দিয়ে বসা, হাত দুটো সামনে কোলের উপরে রাখা। নাফি হিয়ার একটা হাত নিজের হাতের মধ্যে নিল, আদুরে স্বরে বলল, আচ্ছা সব কথা শুনবো তোমার, এক মিনিট। নাফির ঠান্ডা হাতের স্পর্শে কেঁপে উঠল হিয়া, তবে ওর কথার প্রত্যুত্তর করার স্পর্ধা দেখালো না। আবারও মাথা নিচু করে বসে রইল এবং হিয়াকে কিছু বোঝার সুযোগ না দিয়ে বলতে শুরু করলো, প্রিয়তমা, আজ এই পবিত্র মুহূর্তে আমাদের একসাথে জীবন শুরু করার এই প্রথম রাতে আমি তোমার সামনে দাঁড়িয়ে নিজেকে সবচেয়ে ভাগ্যবান মানুষ মনে করছি। সৃষ্টিকর্তা আমাকে শুধু একজন সঙ্গীই দেননি, দিয়েছেন তোমার মতো একজন রূপসী, গুণসী জীবন সঙ্গিনী। তুমি তার দেওয়া সেই অনন্য তোহফা, যা পাওয়ার জন্য আমি হয়তো সারা জীবন প্রার্থনা করেছি।
এই নবজীবন শুরুর লগ্নে আমি প্রতিজ্ঞা করছি, তুমি যেভাবে আমার জীবনে এসেছো এক অপার আশীর্বাদ হয়ে, আমিও তোমার জীবনকে সুখে শান্তিতে ভরিয়ে দেব। তোমার প্রতিটি হাসি, প্রতিটি আশা, প্রতিটি স্বপ্নকে আমি আমার জীবনের মতো করে লালন করব। তুমি আমার জীবনের সেই ফুল যার সুঘ্রাণে আমার প্রতিটি দিন মোহিত হবে। আজ থেকে আমরা দুজনে এক হয়ে গেলাম। এই নতুন যাত্রায় তুমি আমাকে তুমি আমার পাশে থাকো, এই কামনা আজ সৃষ্টিকর্তার কাছে। তোমাকে পেয়ে আমার জীবন সার্থক হলো প্রিয়তমা। কথাগুলো বলে নাফি একটি বক্স সামনে আনলো। কিছুক্ষণের মাথায় বক্সটি উন্মুক্ত করলো নাফি। হিয়া যদিও কিছুই দেখছে না, সে হতভম্ব হয়ে গেছে। নাফি কি বলল ওসব? নিজের কানকে আপাতত অবিশ্বাস করছে হিয়া। সে এতক্ষণে নাফির দিকে তাকালো। ঠিক সে সময় নাফি উন্মুক্ত বক্সটি হিয়ার সামনে ধরল। তাতে দুইটি সোনার নুপুর। নাফি হিয়াকে আরেক দফা অবাক করে দিয়ে বলল, প্রিয়তমা, আমাদের নতুন জীবনের এই প্রথম রাতে আমি তোমার হাতে এই ছোট্ট উপহারটি তুলে দিলাম। এটা শুধু একটি উপহার নয়, এটা আমার ভালোবাসার প্রতীক হিসেবে যেন জানো আমাদের সম্পর্কের একটি স্মারক যা আজ থেকে শুরু হলো। যেমন এই উপহারটি মূল্যবান, তার চেয়েও কোটি গুণ বেশি মূল্যবান তুমি আমার জীবনে। আজ থেকে আমার সমস্ত স্বপ্ন, আশা এবং ভালোবাসা একসাথে গাঁথা হবে। এই উপহারটি আমাদের সুখী ভবিষ্যতের একটি প্রতিশ্রুতি। আশা করি তুমি এটা পছন্দ করবে এবং প্রতিবার এটা দেখে মনে পড়বে আজকের এই রাতের কথা, যখন থেকে আমরা একে অপরের হয়েছি। হিয়া অন্য জগতে হারিয়ে গেছে। সে নাফির চোখের দিকে তাকানোই ছিল, নাফিও হিয়ার চোখের দিকে তাকালো। মিলিত হলো দুটি মুগ্ধ চোখের। কিছুক্ষণ কাটলো এভাবেই। হিয়ার টনক নড়ল নাফির কথাতে। পছন্দ হয়েছে পুতুল? হিয়া সত্যিকার পুতুলের ন্যায় নাফির কথাতে সায় জানালো। মাথা ঝাঁকিয়ে নরম সুরে বলল, হ্যাঁ হয়েছে। নাফি এরপর নিজের হাতে হিয়ার পায়ে নুপুর জোড়া পরিয়ে দিল। হিয়া তো তখনও অন্য দুনিয়ায়, কি হচ্ছে আদৌ সে বুঝতে পারছে কিনা সন্দেহ। হিয়া এরপর স্বাভাবিক হলো নাফির আরেকটি কথাতে। কি বলতে চেয়েছিলে এবার বলো। ওরা দুজন তখনও জায়নামাজে বসেছিল। হিয়া ভাবল আরেকবার। নতুন জীবন হিয়া নতুন করে শুরু করতে চায়। অতীতে কি হয়েছে না হয়েছে তা নিয়ে ভবিষ্যৎ কোনোভাবেই খারাপ করতে চায় না। হিয়ার হাব ভাবে এটাই স্পষ্ট, সে নাফির বিষয়ে যথেষ্ট স্যাটিসফাইড। হিয়া কিছুক্ষণ ভেবে তপ্ত শ্বাস ফেলল। এখন নাফি কি রিয়াক্ট করে সেটাই দেখার বিষয়। হিয়া আবার মাথা নিচু করে ফেলল। কেমন একটা গুমোট গলায় বলল, আমার অতীত সম্পর্কে কিছু বলার আছে আপনাকে।
বিয়েটা এত তাড়াতাড়ি হয়েছে যে বলার সুযোগ পাইনি। তাছাড়া এটা কিভাবে বলবো আমি বুঝতে পারছিলাম না। নাফি অমায়িক হাসি দিল একটা। সে ভাবতেও পারেনি হিয়া তাকে রাজের কথা বলবে, তাও আবার এই সময়ে। যেহেতু নাফি জানে, তাই আজ এই পবিত্র সুন্দর রাতটাকে ওই অমানুষের জন্য খারাপ করতে চায় না সে। ওদিকে নাফির একটুখানি নীরবতা হিয়াকে ভাবিয়ে তুলল। সে বুঝতে পারছে না নাফি কি ভাবছে মনে মনে। তাই হিয়ার কথা বলা শুরু করলো, না না, ভুল ভাববেন না, সেরকম খারাপ কিছুই ঘটেনি আমার সঙ্গে। আমি জাস্ট। হিয়া কথা সম্পূর্ণ করতে পারল না, তার আগেই নাফি থামিয়ে দিল হিয়াকে। হিয়ার ঠোঁটে আঙ্গুল ছুঁইয়ে দিয়ে বলল, হুম, আজ এসব কথা নয়। অতীতে যেটা হয়েছে সেটা অতীতেই চলে গেছে। এখন তুমি সম্পূর্ণ আমার, তোমার সম্পূর্ণ স্মৃতি আমাকে দিয়ে ভরা থাকবে। ওসব ঝেড়ে ফেলে দাও মাথা থেকে। বলেছি না, আজ থেকে নতুন জীবন শুরু হলো আমাদের। হিয়া আর কথা বলতে পারল না। নাফি একরকম, কই সে তো কখনো বুঝতেও পারেনি। হিয়া সারাদিন অনেক ধকল গেছে তোমার উপর দিয়ে, চলো ঘুমাবে চলো। নাফি আর কোনো কথা বলতে দিল না হিয়াকে, নিজেও বলল না আর। দুজন গিয়ে শুয়ে পড়ল বিছানায় এবং বাসর টাসর বাদ দিয়ে দুজনেই পাড়ি জমালো ঘুমের রাজ্যে। ভোর পাঁচটা বাজে। হিয়া উঠেছিল ওয়াশরুমে যাবে বলে, কিন্তু কলিং বেলের শব্দে তার হচ্ছে কোথায়। নিচে কলিং বেল বেজেই চলেছে। হিয়া ওয়াশরুমে না গিয়ে নিচে থামলো, নামলো দরজা খোলার জন্য। এত সকালে আবার কে এলো? নিচে নামতে নামতে হিয়া ভাবলো, সে নতুন বউ, দরজা খোলা কি ঠিক হবে? আর নাফি মা নাসিমা ও বোধহয় ঘুমের ওষুধ খেয়ে বেঘোরে ঘুমাচ্ছে। কালকে ওই মানুষটিও বহুত খাটুনি খেটেছে, তাই হয়তো এত শব্দ শব্দে জাগাতে পারছে না। কিন্তু হিয়া ভাবল নিজের কথা, তাই হিয়া আবারও উপরে গেল নাফির কাছে। আলতো করে নাফিকে ডাকতে লাগলো, এই যে শুনছেন, কে যেন এসেছে, একটু দেখবেন? নাফি ঘুমে বিভোর হয়ে আছে, সে আর উত্তর দেয়। হিয়া বেশ কয়েকবার ডাকলো নাফিকে। তারপর নাফি ঘুমের ঘোরে বলল, আচ্ছা তুমি দরজা খুলে দেখো কে এসেছে, হয়তো তাশরিফরা এসেছে, তুমি যাও আমি আসছি। হিয়া জানে নাফি ঘুমের ঘোরে এটা বলছে, জেগে থাকলে জীবনেও হিয়াকে যেতে বলতো না। নাফির কথা শুনে হিয়া নিচে নামলো আবার। দ্রুত গিয়ে দরজা খুলল। দরজা খুলে যা দেখলো তাতে হিয়ার চক্ষু চড়ক গাছ। রাজ আর রুহি দাঁড়িয়ে আছে। হিয়াকে দেখে রাজ রুহি অবাক হলো। রুহি অবাক হয়ে বলল, তুই তুই এখানে কেন, বাড়িতে যাসনি? হিয়া কি বলবে এখন, এটা তো এখন তারও বাড়ি। হিয়া বলল, ভেতরে এসো তারপর বলছি। হিয়ার উত্তর ওদের ঠিক পছন্দ হলো না। রুহির মনে কু ডাক ডাকতে লাগলো, কি হয়েছে যা তারা জানে না। রাজ বলল, হিয়া এটা কিন্তু রুহির উত্তর নয়, তাছাড়া তুমি এসব শাড়ি পরেছ কেন? রুহি ব্যাপারটা খেয়াল করেনি, রাজের কথাতে লক্ষ্য করলো আর খেকিয়ে বলল, হিয়ার বাচ্চা কে লুকাচ্ছিস বল কিন্তু, না হলে তোকে আমি ছিঁড়ে ফেলবো কিন্তু।
হিয়া রুহি রুহি হিয়াকে ঠেলতে ঠেলতে ধমকাতে ধমকাতে ড্রয়িং রুমের ভিতরে নিয়ে এলো। বারবার বলতে লাগলো, এখানে কি হয়েছে বল হিয়া, কি হয়েছে আমাদের অবর্তমানে? হিয়া জবাব দেওয়ার আগেই দোতলা থেকে ভেসে এসে ভেসে আসে কাটকাট গলার স্বর। রাজ, তোকে আর তোকে তোর তোকে আর তোর বউকে লাস্ট অ্যান্ড ফার্স্ট ওয়ার্নিং দিলাম, সেকেন্ড টাইম যেন হিয়ার সাথে এমন ব্যবহার করার দুঃসাহস দেখাস না। আর হ্যাঁ, তোদের জানিয়ে রাখি, ও আমার স্ত্রী, অর্থাৎ তোদের বড় ভাবি, ওকে যেন নাম ধরে ডাকতে না দেখি, কথাটা মাথায় রাখিস। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।